আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি অনেক অনেক সুস্থ আছেন। সবাই নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত আছেন, আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। যারা আমার ভিডিওতে সাপোর্ট করে চলেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আমার ভিডিওর প্রথম দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও যদি সবজির বাগান এবং ফুলের বাগান দুটোই ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর একটা ছোট্ট অনুরোধ তার সাথে রয়েছে, যদি আমার ভিডিওটা দেখে একটুখানি ভালো লেগে থাকে তাহলে লাইকটা দিতে ভুলবেন না। এই রিকোয়েস্টটা আমি প্রত্যেক ভিডিওতেই করে চলেছি, তবুও অনেকে লাইক দিতে ভুলে যান। তারপরে হচ্ছে আমার বাগানটা আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, যারা নতুন দেখছেন আজকের ভিডিও তাদের জন্য। আমি গ্রো ব্যাগে করেছি, ছোট ছোট গ্রো ব্যাগে দেখুন ধনে, পেঁয়াজ, আর বারো ইন্টু বারো গ্রো ব্যাগে করেছি আমি ফ্রেঞ্চ বিন। তারপরে আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হচ্ছে গাছে ভাত দিলে কি হয়। মেন ভিডিওতে আসি। আমি এখানে এক বাটি ভাত রাত্রে ভিজিয়ে রেখেছি, ভাতগুলো আমার লাউ গাছে দেব। আমি তার আগে আমার একটা ছোট্ট লাউ গাছে ভাত দিয়েছিলাম খাদ্য হিসাবে, সেটা ম্যাজিকের মতন কাজ করেছে। আমি দেওয়ার সময় আপনাদেরকে ভিডিও দেখাতে পারি নাই, তাই আজকে এই ভিডিওতে আমি লাউ গাছে কিভাবে ভাত দেব সেটা আপনাদেরকে হাতে নাতে দেখাচ্ছি। এখানে হচ্ছে খুব ছোট্ট একটা লাউ গাছ, এটাতে এখনও ওয়ান জি কাটিং করা হয়নি, ছোট আছে গাছটা। আর ঠিক এই সময়টায় এই খাদ্যটা দিলে খুবই ভালো ফল পাওয়া যায়, গাছ দ্রুত গতিতে হেলদি হয়ে যায়, অনেক গ্রোথ হয় গাছের। এই যে দেখুন, আমি ভাতগুলো অল্প একটু নিচের দিক থেকে মাটি সরিয়ে এইভাবে ভাতগুলো দিয়ে দিচ্ছি। গাছে ভাতের অনেক উপকারিতা আছে, আপনারা যদি ব্যবহার করে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি যেভাবে করছি ঠিক এইভাবে লাউ গাছে ব্যবহার করুন, গাছ অনেক হেলদি হয়ে যাবে, ফলন অনেক বেশি হবে। আমার আরেকটা লাউ গাছে আমি দিয়েছিলাম, গাছটা অনেক সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। আর আজকে এই গাছে আমি দিয়ে দিলাম। তারপরে ভাত দেওয়ার পরে আজকে আমি গাছে জল দেব না, দুই দিন অন্তত জল দেব না, গাছের নিচটা একটু ভেজা ভেজা থাকবে, তারপরে প্রয়োজন হিসাবে আমি জল দেব। বন্ধুরা, আপনারাও যদি ছাদ বাগান করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য কত উপকারে আস এসেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হয়ে গেল আমার ভাত দেয়া। এই গাছটা দেখুন, এই গাছটাতে আমি দিয়েছিলাম ভাত ছোট্ট থাকতে, কত হেলদি হয়েছে। আমি গতকালকে এসে এই গাছটার কিছু পুরনো পাতা কেটে ফেলেছি, তাই একটু পাতলা দেখা যাচ্ছে, অনেক বড় বড় পাতা ছিল।
তারপরে যারা আমার নতুন দর্শক তাদেরকে আমি আমার বাগানের এক ঝলক দেখিয়ে দিচ্ছি কিভাবে তিলে তিলে গড়ে উঠেছে আমার এই বাগান। একটা দুটা টব নিয়ে আমি আরম্ভ করেছিলাম বাগানের যাত্রা, আজ এই পর্যন্ত এসেছে। অনেকগুলো গ্রো ব্যাগ হয়ে গেছে। বারো ইন্টু বারো গ্রো ব্যাগে আমি ফেন্স প্রিন্ট দিয়েছি, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারাও বাগান করুন, নিজের শরীর ও মনকে সুস্থ রাখুন। আমি আজকের ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.